দ্বিতীয় বিবাহে স্ত্রীর অনুমতি লাগবে না, হাইকোর্টে এ আইন, বাংলাদেশের বাস্তবতা কতটুকু? একজন মুসলমানের জীবন পরিচালিত হবে কোরআন এবং সুন্নাহর আইনে, হাইকোর্টের আইনে নয়। কোনো কোর্ট আমার জীবন পদ্ধতি কী হবে এই জন্য কোনো রায় দেওয়ার এখতিয়ার রাখে না, ভালো মন্দের এখতিয়ার রাখে না। এটা হলো যে অন্যায়ভাবে কোনো কোরআন সুন্নাহ বিরোধী কোনো রায় দেওয়ার এখতিয়ার যেমন নাই, পক্ষে বিপক্ষে কোনোটাই বলার কোনো কোর্টের এটা স্বাধীনতা নাই, সুযোগ নাই। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে স্পষ্ট করে বলে দিয়েছেন যে ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরি, আল্লাহ এবং তার রাসূল কোনো কাজে যখন ফায়সালা দিয়ে দেন তখন করা না করার এখতিয়ার রহিত হয়ে যায়। এটা আপনি আমাকে বলতে পারেন না এটা করবেন বা করবেন না, কারণ এটা একটা মীমাংসিত বিষয়, যেই মীমাংসা আল্লাহ এবং তার রাসূল করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে একজন মুমিনের একসাথে চার বিয়ে চার স্ত্রী রাখার অনুমতি দিয়েছেন। সেখানে আপনি বা হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট রায় দেওয়া না দেওয়া, পক্ষে বলা বিপক্ষে না বলার এক পয়সার কোনো মূল্য নেই। এখানে হাইকোর্ট কি দ্বিতীয় বিবাহে স্ত্রীর অনুমতি লাগবে না বলাতে অনেকেই খুশি হয়েছেন। আল্লাহ তাআলা যে আরো 1500 বছর আপনাকে অনুমতি দিয়েছেন, তখন আপনি মন বেজার ছিল কেন? সাহস থাকলে তো তখনই করতেন। হাইকোর্ট আপনাকে আটকানোর তো কিছুই ছিল না। সাহস নাই বলেই এখন একটা কোর্টের অনুমতি পেয়ে খুব আনন্দ বোধ করতেছেন। তার মানে দেশীয় প্রচলিত আইনের সাথে চেতনার যদি কোনো মিলে যায় সেই বিষয়টুকু আর কি। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু দ্বিতীয় বিয়ের অনুমতি দিয়েছেন, ওই বিয়ের অনুমতি দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বিয়ের অনুমতি দিয়েছেন, সেখানে কিন্তু স্ত্রীর অনুমতি নেওয়ার কথা নাই। সুতরাং নতুন করে এই কথা বলারও কোনো প্রয়োজন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর করে এই অংশটুকু কোরআনে উল্লেখ করেছেন, আনতাদিলু, তুমি যদি আদালত ন্যায়পরায়ণতা রক্ষা করতে পারো তাহলে তোমার জন্য অতিরিক্ত বিয়ে। এরপর এক পরিষ্কার করে বলে দিয়েছেন, ইল্লা ওয়াহিদাতান আও মা মালাকাত আইমানুকুম, যদি ন্যায়পরায়ণতা করতে না পারো তাহলে একটাতেই সন্তুষ্ট থাকতে হবে, অতিরিক্ত নেওয়া যাবে না। ওখানে কিন্তু এটা খুব শক্ত করে আল্লাহ তাআলা বলেছেন। আর ন্যায়পরায়ণতার কি ব্যাখ্যা আপনার হাদিসে পড়ে দেখেন, মিশকাত শরীফ, কিতাবুন নিকাহ, বাবুন আল কাসমু বাইনান নিসা, স্ত্রীদের মাঝে তাদের সব কিছু সমতার ভিত্তিতে বন্টন করার বিষয়ে একটি আলাদা অধ্যায় রয়েছে। সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে স্ত্রীদের শুধুমাত্র খাওয়া দাওয়া, টাকা পয়সা, মানে ঘর বাড়ি, অন্যান্য সুযোগ সুবিধার পাশাপাশি প্রতি রাতে থাকার ভাগটা পর্যন্ত ক্লিয়ার কাট করে দিতে হবে। কারণ তিনটা চারটা স্ত্রী আছে, দুইজনকে খুব আলিশান বাড়ি দিয়ে রেখেছে, খুব উন্নত মানের গাড়ি দিয়ে রেখেছে, জামা কাপড় দিয়ে রেখেছে, কিন্তু সে রাতে তার স্ত্রীর সাথে থাকে না, তাহলে সে তার স্ত্রীর সাথে আদালত করতে পারে নাই, ন্যায় বিচার করতে পারে নাই।
তাহলে সেটা আপনাকে সময় করে বেঁধে দিতে হবে, 2 দিন, 3 দিন, 3 দিন, 2 দিন, 2 দিন, 4 দিন, 4 দিন, পরামর্শ করে আপনাকে সময় বেঁধে দিতে হবে যে আপনি সপ্তাহে কতদিন কোন স্ত্রীর কাছে থাকবেন, এটাও বেঁধে দিতে হবে। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করা যে আইন, যে সিস্টেম, যে পদ্ধতি, এগুলো মানবিক। আর এখন যে আইন করা হয়েছে, এটা আমাদের দেশে যেহেতু আগে অনুমতি নেওয়া লাগতো, এরকম একটা আইন ছিল, ওইটাকে রহিত করা হয়েছে, এই জন্য এত আলোচনায় এসেছে। আসলে এটা আলোচনা আসার কোনো বিষয়ই না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু আপনাকে অনুমতি দিয়ে রেখেছেন, শর্ত বেঁধে দিয়েছেন, জুড়ে দিয়েছেন, আপনি যদি সকল ক্ষেত্রে সমান অধিকার বাস্তবায়ন করতে পারেন, সেক্ষেত্রে আপনাকে 2 বা ততোধিক বিয়ের অনুমোদন দেওয়া আছে। আর যদি না পারেন তাহলে আল্লাহ পরিষ্কার করে বলেছেন, আল্লাহ তাআলা ফাওয়াহিদাতান আও মা মালাকাত আইমানুহুম, তো একটাতে সন্তুষ্ট থাকতে আল্লাহ তাআলা বলেছে। তো শর্ত কতটুকু পালন করতে পারবেন না পারবেন এটা আপনার ব্যক্তিগত বিষয়, এই বিষয়ে কথা বলার হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, সাধারণ মানুষ কারোই কোনো সুযোগ নাই। আপনি দুটো কাজ করবেন না বিয়ের ক্ষেত্রে। এক হলো চারের সংখ্যা একসাথে এক্সিড করা যাবে না, একসাথে চারের বেশি স্ত্রী রাখা যাবে না। দ্বিতীয়ত হলো হারাম কোনো সম্পর্কে জড়িয়ে যাওয়া যাবে না। সেটা কিরকম? যেমন দুই বোনকে একসাথে বিয়ে করা যাবে না। যদি দুই বোনকে একসাথে বিয়ে করার কোনো অনুমোদন শরীয়তে নাই, এক বোনকে ছেড়ে দিবেন, তার ইজ্জত যাবে, ইজ্জত যাবে, ইজ্জত যাওয়ার পর আপনি আরেক বোনকে বিয়ে করতে পারবেন, সেটি ভিন্ন হিসাব। কিন্তু একই সময়ে বড় বোন ছোট বোন এরকম একসাথে বিয়ে করার কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা এটাকে নিষিদ্ধ করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক।